Hello friends, this is Sonia from cooking with sonia. আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে গরুর মাংসের একটা স্পেশাল রেসিপি করে দেখাবো, একেবারে ঘরোয়া উপকরণে রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের কড়াই গোস্ত। কড়াই গোস্ত এভাবে রান্না করলে কখনোই এর স্বাদ ভুলবেন না। আশা করছি এবারের ঈদে অথবা যে কোনো অনুষ্ঠান অতিথি আপ্যায়নে আমার এই রেসিপি আপনাদের সাথেই হবে। আর এই রেসিপিটি ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এটা খেতে কেমন হয়েছিল। আমার কিন্তু পার্সোনালি এই রেসিপিটা অনেক পছন্দের। কড়াইয়ের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। দারুচিনি নিয়ে নিলাম, ধনিয়া নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, লবঙ্গ ছয় সাতটা, এলাচ ছয় সাতটা, গোলমরিচ হাফ টিস্পুন, জিরা এক টেবিল চামচ পরিমাণ, তেজপাতা দুই টুকরা, শুকনা মরিচ পাঁচ ছয়টা। এবার এগুলোকে আমি একটু টেলে নিচ্ছি, হালকা অল্প সময়ের জন্য হালকা আঁচে টেলে নিব। একটু ধোঁয়া উঠলেই তারপরে কড়াইটা উঠিয়ে নিব চুলা থেকে, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। এরপর এটাকে আমি গুঁড়া করে নিব অথবা পাটায় পিষে নিতে পারেন আপনারা। আশা করছি এই সকল মশলাগুলো সকলের ঘরেই অ্যাভেলেবেল থাকে। মশলাটা গুঁড়া করে নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি গরুর মাংস এক কেজি পরিমাণ। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। আমি কোনো রকম ম্যারিনেশন না করেই মাংসটাকে তেলের উপর দিয়ে দিলাম। তেলের উপর ভাজতে ভাজতে যখন এর কালারটা চেঞ্জ হবে তারপরে আমি এর মধ্যে বিভিন্ন মশলা অ্যাড করব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। মাংসের কালারটা এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি একটা বড় সাইজের রসুনকে একটু থেতো করে দিয়ে দিছি। সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে এক কাপের একটু বেশি পেঁয়াজ আছে। রসুনটাকে কিন্তু আমরা বেটে বা কুচি করে দেইনি, রসুনটাকে একটু আমি শিলপাটায় থেতো করে তারপরে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ আর রসুনের সাথেও মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে তখন দেখবেন মাংসের গা থেকেও অল্প অল্প করে পানি ছাড়া শুরু করেছে। লবণ দিয়ে দিলাম এক চা চামচ, আদা বাটা এক টেবিল চামচ। সব মশলাগুলো একে একে আমি অ্যাড করব আর এভাবে তেলের উপর ভাজতে থাকব।
মাংস থেকে কিন্তু অলরেডি অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করছি কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে আবার নেড়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। এই রান্নায় তেল এবং মরিচটা একটু বেশি ব্যবহার করতে হবে। কড়াই গোস্তটা যদি একটু ঝাল ঝাল হয় তাহলে খেতে আরও বেশি মজার হয়। গরুর মাংসের অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। টক দই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আর টক দইয়ের পানিটা কিন্তু আমি ফেলে দেইনি, টক দই পানি সহই দিয়েছি। আমি এই মাংসের মধ্যে কোনো রকম পানি ব্যবহার করব না। দিয়ে দিলাম টমেটো কুচি এক কাপ পরিমাণ। টমেটোটা চাইলে আপনারা পেস্ট করেও দিয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। এখন মিডিয়াম আঁচে আমি এই মাংসটাকে রান্না করব যতক্ষণ না মাংসটা একেবারে সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে প্রেসার কুকারে দিয়েও চার থেকে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে ফেলতে পারেন। তবে যেহেতু কড়াই গোস্ত, তাই আমি এটা কড়াইতেই রান্না করছি। এটা ট্রেডিশনালি কড়াইয়ের মধ্যেই রান্না করা হয়, একটু সময় নিয়ে। কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে আর এটা অনেক সফট হয়ে সেদ্ধ হয়েও গিয়েছে। আমরা যে মশলাটা রেডি করেছিলাম এই পর্যায়ে সেই মশলাটাকে দিয়ে দিব। আমি এর মধ্যে কিন্তু আর কোনো এক্সট্রা মশলাই ব্যবহার করিনি, যেমন দারচিনি, এলাচ, এগুলো কিন্তু আস্ত করে আর দেইনি, এই গুঁড়া মশলাটাতেই কাজ হয়ে যাবে। সম্পূর্ণ মশলাটাকে দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। মাংসটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে আর বেশি সময় লাগবে না রান্না করতে। দেখতেই পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হয়েছে। গরুর মাংসের বিভিন্ন রেসিপির মধ্যে এই রেসিপিটা কিন্তু একেবারেই আলাদা, আর এর স্বাদ কিন্তু কখনোই ভুলবেন না। ভাত, পোলাও, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খুব পারফেক্টলি মানিয়ে যাবে। এখন মাংসটা রান্না প্রায় শেষের পথে, একদম সফট হয়ে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের মাংস যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে একটু পানি অ্যাড করতে পারেন আপনারা। একটু ধনেপাতা দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি।
এবার গরম গরম পরিবেশনের পালা। আশা করছি আমার আজকের এই মাংসের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর এবারের ঈদে অথবা যে কোনো অনুষ্ঠানে আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করবেন, দেখবেন সকলের অনেক প্রশংসা পাবেন, কারণ এই মাংসটা এতটাই টেস্টি যে প্রশংসা না করে থাকতেই পারবে না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।